আজকে চলে এলাম এক দারুণ সুন্দর পার্কে, মাত্র 50 টাকায় প্রবেশ। ভাবলাম দেখি এটাকে কি কি মজা করা যায়, চলো তোমাদেরও ঘুরিয়ে দেখাই ধাপে ধাপে। মানে সাভারের মতো এত সুন্দর একটা জায়গায় মাত্র 50 টাকা দিয়ে পার্কে ঢোকা যায়, ভাবতেই অবাক লাগে। আর তাছাড়া সাভারের কোথায় এই পার্কটি রয়েছে জানতে চাইলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবে। আর এই পার্কটার ভিতরে কি কি আছে সাথেই থাকো। পার্কে ঢুকতেই চোখে পড়লো দুই পাশে বিশাল দুটো হাতির মূর্তি, একেবারে রাজকীয় ভঙ্গি। এমন সুন্দর ডিজাইন সত্যি চোখে লাগার মতো। হাতি দুটো কিন্তু দেখতে অস্থির হয়েছে। এরপরে আমি হাতি দুটো যেখানে ছিল তার বাম পাশে একটা ছাদের মতো ছিল, ভাবলাম যে ওইখানটা কি আছে আগে শুরু থেকে দেখে নে। তো আমি সিঁড়ি বেয়ে ছাদে উঠলাম। ওঠার পরে দেখতেছি যে দুই পাশে দুটো ফুল আছে, কৃষ্ণচূড়া ফুলগুলো। অবভিয়াসলি এই ফুলের নামটা আমার জানা নেই, আমার কাছে মনে হলো একটা কৃষ্ণচূড়ার ফুল। তো এরপর হচ্ছে এই ফুলগুলোকে আমি দেখতে লাগলাম, কারণ এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে এরকম ফুল। আর এরকম ফুলগুলো কিন্তু সচরাচর সব পার্কে থাকে। সো এরপরে আমি দেখতেছিলাম, দেখার সাথে সাথে চোখে পড়লো আমার আরেকটা জায়গা, সেটা হচ্ছে ওই পিকনিক স্পটটা। আসলে এখানে কি কি রয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমি একটু নিচে নেমে দেখলাম, ও মা, এখানে দেখি তারা কবুতর, তারপর হচ্ছে ঘুঘু এসব পালে। তো কবুতরটা কি সুন্দর করে পাখনা মেলে আছে। এই যে এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর পাখি রয়েছে। আগে বলে এখানে ভরপুর সব ধরনের পাখি তারা রাখতো, বাট এখন সচরাচর একটু পার্কটাতে অফ ছিল। আর আমি যখন গিয়েছিলাম তখন ছিল প্রায় বিকেল বিকেল ভাব, এরকম টাইমে আমি গিয়েছিলাম। তো মানুষজনও খুব কম ছিল ওই টাইমটাতে, কারণ সবাই বেশিরভাগ এই তো সকাল থেকে শুরু করে। এখানে এই যে কি সুন্দর সুন্দর পাখি রয়েছে, তারা এখানে পুরো খাঁচাতে পাখিতে ভরপুর ছিল। আর এই ফুলগুলোর কথা কে বলবো, এগুলো প্রতিটা পার্কে রয়েছে। এগুলো হচ্ছে পার্কের আসলে সৌন্দর্য বাড়ায়। পাখি সবাই কিন্তু পছন্দ করে, আমার বাসাতেও কিন্তু পাখি আছে, আমার কাছে পাখি খুব ভালো লাগে। এরপরে আমি দেখতেছিলাম এইখান থেকেই ওই মূর্তিটাকে দেখতেছিলাম যে এই মূর্তির এখানে যে চারপাশে আগে পানি ছিল, তো এটা কিন্তু হচ্ছে ওই মূর্তির মুখে থেকে আগে পানিগুলো পড়তো, এরকম ভাবে এটা সাজানো ছিল। মানে দেখতে অনেকটা সুন্দর ছিল, বাট বেশ কিছুদিন ধরে পার্কটা একটু অফ ছিল, যার কারণে হচ্ছে এরকম হয়েছে। বাট আগে কিন্তু এই পার্কটা বেশ মনোরম সুন্দর ছিল। তো ওনারা আবার হচ্ছে এখন আবার রোজার মাস চলছিল, যার কারণে আমি ওই সময় গিয়েছিলাম এখানে, এই জন্য হচ্ছে গিয়ে সচরাচর একটু তারা এভাবে রেখেছে।
দেন এই পার্কটার পরিবেশটা কিন্তু সত্যি অসাধারণ। এখানে কিন্তু আসলে আপনাদের যেতেই মন চাইবে না, কারণ এখানে রয়েছে অনেক গাছগাছা, গাছে ভরা ভরপুর। তো সুন্দর বিকেলটা কাটাতে অবশ্যই এখানে মাস্ট বি একবার হলেও দেখে যাবেন। এটাই হচ্ছে রূপসী বাংলা পার্ক picnic spot. এখানে আপনারা সব ধরনের কিছু দেখতে পাবেন, তবে খুবই সচরাচর ছোট পার্ক নয় এটা। 50 টাকা প্রবেশ করেছে সাভারের মতো একটা জায়গায়। তো এখানে হচ্ছে গিয়ে আমি ভাবছিলাম প্রথমত যে হয়তো ছোট ছোট হতে পারে একটা পিকনিক স্পট, যেহেতু মাত্র 50 টাকা নিয়েছে, কিন্তু পরে ঢুকে দেখি না, পার্কটা মোটামুটি বড়ই আছে, এত ছোট না। তো তারা এভাবে এরকম ফুল গাছগুলো, এখানে অনেক ধরনের ফুল গাছ ছিল, বাট এখন একটু কমই আছে। এখানে কিন্তু শেষ নয়, এই পার্কটা কিন্তু যতটা বড় দরকার তার চেয়ে দ্বিগুণ ভাবে কিন্তু তারা এই পার্কটাকে সাজিয়েছে। পার্কটা কিন্তু সত্যি অসাধারণ। এখানে কিন্তু যে কোনো বয়সের মানুষ আসলে তাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে, কারণ সুন্দর, এত সুন্দর পার্কটা সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস ভাবে তারা সাজিয়েছে পার্কটা। এটা হচ্ছে দোলনা, এখানে যে কেউ দোল খেতে পারবে। এই যে আমি একটু বসে দেখলাম যে আসলে দোলনাটা কি সত্যি শক্তপোক্ত ভাবে আছে কিনা। তো এই দেখলাম যে না, দোলনাটা সত্যি অসাধারণ, খুবই সিম্পল ভাবে, বাট তারা যে পার্কটাকে এত সুন্দর করে সাজিয়েছে। এখানে বলে আগে এই পার্কটা অনেক সচরাচর ছিল, বাট বেশ কিছুদিন হয়েছে পার্কটা আর কি রোজার মাস আসছে দেখে এরকম হয়েছে, বাট আবার ঈদের পরে কিন্তু এটা ঠিকই চালু হবে সুন্দরভাবে। তো এরপর রয়েছে আরেকটা দোলনা, এই যে ঘরের মতো, এটা খুব হাস্যকর ছিল। আর এটাও কিন্তু হচ্ছে কেমন পর্দার মতো করে একটু সাজানো ছিল রাজকীয় ভাবে, দোলনার উপরে ফুল ফুল এরকম সাজানো ছিল, তো দেখতে অনেকটা সুন্দর ছিল। এই যে উপরে দেখেন আপাতত কিছু গাছ আছে, বাট এগুলো দেখতে তেমন একটা সুন্দর না, আবার ফুল ফুটলে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। এরপরে আমি চলে গেলাম আরেকটা সাইটে, ওই সাইডটাতে আরো গ্রামের মতো পরিবেশ। এই যে দেখেন কি সুন্দর। এই সাইডটাতে গিয়ে আমি তো অবাক, মানে এখানে প্রচুর গাছ গাছালি রয়েছে। তো এখানে বসে কিছু সময় কাটালেও আপনার মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। প্রচন্ড পরিমাণে গাছগাছালি রয়েছে পার্কে। বিভিন্ন পার্কগুলোতে কিন্তু সচরাচর এরকম গাছ দেখা যায় না, তবে ফুল গাছগুলো সচরাচর বেশি দেখা যায়, কিন্তু আদার্স কোনো গাছ দেখা যায় না। কিন্তু এই পার্কে দেখলাম আমি ভরপুর সব ধরনের গাছগাছালি রয়েছে, আরো বলে অনেক গাছগাছালি ছিল। পুরো গ্রাম্য একটা পরিবেশের মতো আমার কাছে ভালো লাগছে। আর এগুলো কি ফুল আমি জানি না, আমার গাঁদা ফুলের মতো দেখতে, কিছুটা গাঁদা ফুল আছে, সাথে আর একটা ফুল কি ধরনের ফুল সেটা আমি জানি না, এটাও ছিল। এই ফুলগুলো সত্যি অসাধারণ। ফুল পার্কে থাকলে তো সৌন্দর্য বাড়ায়। এই যে এখানে যে টবগুলো দেখতে পাচ্ছেন, এই টবগুলোতে কিন্তু আগে ভরপুর ফুলে ছিল, বাট এখন সিজন আপ তো এর জন্য হচ্ছে ফুলগুলো নেই। প্রতিটা সিজনে কিন্তু বিভিন্ন ধরনের ফুল ফোটে।
তো এটা হচ্ছে গিয়ে এই যে সুন্দর একটা ঘোড়া ছিল। এরপর ওই পাশটাতে ভাবলাম যে কি আছে দেখি, ওইখানতে আরেকটা জায়গা আছে, ওইখানেও বলে তারা বিশাল বড় আকারে ওই রেস্টুরেন্টটা দিবে, যার কারণে তারা ওই জায়গাটা রেখেছে। এই যে বিশাল বড় জায়গা, অনেক সুন্দর, মানে সবুজ, এখন সবুজ আছে, পরে নেক্সট টাইমে তারা এটাকে সুন্দর একটা পিকনিক স্পট করবে। এরপর আমি ভাবলাম যে এখানে আগে সচরাচর যে ট্রেন চলতো বাচ্চাদের জন্য, বড় ছোট সবাই এই ট্রেনে উঠতে পারতো, বাট এখন এটা আপাতত অফ করে রেখেছে। এরপর আমি একটু বসে নিলাম, ভাবলাম অনেকক্ষণ হয়ে গেছে। এই যে এটাও কিন্তু আগে অনেক সুন্দর ছিল। অ্যাকচুয়ালি পার্কটার এখন তেমন একটা যত্ন নেই, তারা রোজার মাস আসছে দেখে ভাবছিল হয়তো বা মানুষজন কম আসবে, কিন্তু তারপরও কিন্তু মানুষজন এখানে আসে। তো আমিও ঠিক রোজার মাসে গিয়েছিলাম, তো এই জন্য আর কি এরকম তখন মানুষজন একটু কম ছিল। আর রোজার মাসে ম্যাক্সিমাম মানুষগুলো যে কোনো জায়গায় যায় সকালবেলা চলে যায়, বাট বিকালের দিকে খুব কমই দেখা যায়। এরপর আমি দেখতেছিলাম এখান থেকে ওই পিকনিক, এখান থেকেই হচ্ছে মেন এই সৌন্দর্যটা হচ্ছে গিয়ে সবাই জানেন, এটা হচ্ছে সুইমিং পুল। তো এই সুইমিং পুলটা আগে চালু ছিল, এখানে এই যে দেখছেন কত সুন্দর, আদার্স পার্কের থেকে এই সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাট এখন অফ, তারা এটা অফ করে রেখেছে। আর এখানে হচ্ছে নামাজের ব্যবস্থা আছে, এরপর হচ্ছে যারা গোসল করবে এটার আলাদা হচ্ছে ওয়াশরুম, দেন হচ্ছে গিয়ে খাবার দাবার সবকিছু এখানে রয়েছে। এগুলো আপাতত এখন তেমন একটা চল নেই, যার কারণে তারা এটা অফ করে রেখেছে, সুইমিংটা তারা অফ করে রেখেছে। আর এই যে সাইডে দেখেন কি সুন্দর, এগুলো আমার কাছে ভালো লাগে দেখতে, এগুলো দেখতে যে কারোর ভালো লাগবে, অনেক সুন্দর। এই যে দেখতে থাকেন জায়গাটা। আর এখানে কিন্তু আরো অনেক কিছু রয়েছে, অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এটা কিন্তু পার্কের আউটসাইড, এই যে এখান থেকে পার্কের ভেতর থেকে এই সাইডটা দেখা যায়। এখানে চাইলে যে কেউ যদি গাড়ি এবং হচ্ছে বাইক এগুলো নিয়ে আসে তাহলে এইটা এখানে রাখা হয়, তো এটার জন্য আলাদাভাবে এন্ট্রি ফি দেওয়া লাগে না। তো বিভিন্ন পার্কগুলোতে ঢুকতে কিন্তু এটার জন্য গাড়ি পার্কিং করার জন্য কিন্তু আলাদা প্রবেশ দিতে হয়, একটা এন্ট্রি ফি দিতে হয়, বাট এখানে সচরাচর এটা লাগে না। পার্কের পরিবেশটা কিন্তু সত্যি অসাধারণ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, কারণ হচ্ছে কি এখানে কিন্তু অনেক কিছু শেখার আছে এবং এই পার্কটাতে কি কি রয়েছে তা আপনারা সব ডিটেলসে দেখতে পাবেন ফুল ভিডিওতে দেখলে। তো এই পার্কটাতে রয়েছে কিন্তু আরো অনেক কিছু যা বাচ্চাদের কাছেও কিন্তু খুবই জনপ্রিয়। ফ্যামিলি সহকারে কিন্তু আপনারা এখানে একটা দিনের জন্য হচ্ছে ট্যুর দিতে পারেন, কারণ যাদের বাসা কাছাকাছি বা অনেক দূর থেকে যারা আসবেন অবশ্যই আগে জেনে নিতে হবে যে এই জায়গাটা সাভারের কোথায়।
এই যে এখানে আগে এরকম সুন্দর এগুলো দিয়ে পানি পড়তো, মানে পানিতে ছিল এখানে এই জায়গাটা, সুন্দর মতো সুইমিং পুলের মতোই ছিল এই জায়গাটা, সুন্দরভাবে পানি আপ ডাউন করতো, দেখতেও খুব ভালো লাগতো। বাট এখন আপাতত বললাম এই তো যে অফ আছে, যার কারণে হচ্ছে তারা তেমন একটা পার্কের যত্ন নেয়নি। বাট ঈদের পরে আবার ঠিক হয়ে যাবে, আপনারা তখন আসবেন, অবশ্যই দেখবেন যে পার্কের মনোরম পরিবেশটা আসলে কত সুন্দর। পার্কের ভিতরে রয়েছে ছোট্ট একটা দোকান। এই দোকানে সচরাচর আগে সবকিছু পাওয়া যেত, বাট এখন খুব কম কিছু রেখেছে তারা। আগে পার্কের মধ্যে অনেকভাবে সুন্দরভাবে খাওয়া দাওয়া করার জন্য তারা ওরকম প্লেস রেখেছিল, বাট এখন তেমন একটা নাই। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য রাইড। এই রাইডটা কিন্তু সচরাচর সব জায়গায় রয়েছে, বাট এটাতে শুধু শুধু কেবলমাত্র বাচ্চারা উঠতে পারবে এই রাইডটাতে, কারণ এটা হচ্ছে ঘোড়া, তো ঘোড়াতে করে বাচ্চারাই কেবল উঠতে পারবে, বড় মানুষ নয়। তো এই পার্কে কিন্তু সব ধরনের সুবিধা রয়েছে। আবার এই সাইডটাতে বড় ছোট সবাই উঠতে পারবে, ওরকম দোলনাগুলো যে আছে। বাট এখন তো বললামই যে বিকেল টাইম, যার কারণে কেউ নেই। সচরাচর সবাই ম্যাক্সিমাম রোজার মাসে দিনের বেলাতে এসে গেছে। তো এখানে কিন্তু প্রচন্ড পরিমাণ মানুষ। আর এই জায়গাটার ভিউ জাস্ট অস্থির একটা ভিউ। এখানে যদি আপনি ছবি ভিডিও করেন তাহলে কিন্তু সত্যি অসাধারণ লাগবে, কারণ এই পার্কটাতে রয়েছে মনোরম পরিবেশ। এখানে কিন্তু অনেক গাছ রয়েছে। আমি যতগুলো গাছ আপনাদের দেখিয়েছি তার চেয়ে দ্বিগুণ গাছ এখানে আছে, কারণ সব ফুটেজ তো আর নেওয়া যায় না, তাহলে ভিডিওটা লং হয়ে যায়। এই যে এখানে দেখেন কি সুন্দরভাবে আপনি যদি ভিডিও করেন বা ছবি তোলেন, দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে উপরে বাঁশবাগান দেখি। আর এখানেই আছে একটা সুন্দর বাঁশবাগান, আর পাশেই এটার নিচেই কিন্তু ছিল সেই ছোট্ট দোকানটা। জায়গাটা যে দেখতে যেমন সুন্দর তেমনই আরামদায়ক। সত্যি এরকম বাঁশবাগানগুলো কিন্তু সচরাচর গ্রাম অঞ্চলগুলোতে দেখা যায়, বাট তাদের পার্কের ভিতরেও এরকম বাঁশবাগান। আর বাঁশের কঞ্চিগুলো ছিল কিন্তু চিকন চিকন, দেখতে কিন্তু সত্যি খুব অসাধারণ ছিল। আমার কাছে ভালো লেগেছে, দেন আপনাদের কাছেও খুব ভালো লাগবে, কারণ এরকম পরিবেশ সচরাচর গ্রাম অঞ্চলে দেখা যায়, ঢাকা শহরে নয়। আর ঢাকায় গাছ খুব কমই থাকে পার্কগুলোতে, কিন্তু এই পার্কে এত গাছ, শুরু থেকে আমি বলেছি পার্কে কিন্তু সত্যি মনোরম পরিবেশ রয়েছে, সেটা তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনের গাছ তারা লাগিয়েছে পার্কের ভিতরে। এই যে কি সুন্দর, এগুলো কি বড় সিম নাকি বলতে পারি না আমি, আমার কাছে মনে হলো বড় সিম গুলো এগুলা। এই যে পার্কের ভিতরে তারা সব ধরনের লাগিয়েছে, সবজি গাছ বলেন, ফলের গাছ বলেন, সব A to Z। এখান থেকে জাস্ট অস্থির ভিউটা। এই যে এখানে কিন্তু সুন্দর মতো করে আগে ঝর্ণার মতো আপ ডাউন করতো, বাট এখন এটা তেমন আপ ডাউন করছে না, কারণ অফ। দেখতে কিন্তু তখন অনেক সুন্দর লাগতো, মানে অস্থির একটা পরিবেশ। এখানে যে আসবে তাকেই ভালো লাগবে। আর এটা হচ্ছে ওই ভাইয়াটা, আরেকটা ভাই, আরেকজনও আসছে এখানে, মানে কয়েকজন মানুষজন এখানে আসছে। এখানে প্রায় এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে কিন্তু সবাই বসে বসে পিক তুলতে পছন্দ করে। সুইং চেয়ার, এখানে কিন্তু অনেকেই বয়স্ক যারা আছে তারা রিল্যাক্সে বসে থাকে, কারণ ওই চেয়ারটা এখানে রাখা আছে এই জন্য। এরপর আমি একটা ডাইনোসর দেখে দেখে ওইটার দিকে এগিয়ে যাচ্ছিলাম যে আসলে ডাইনোসরটা মূর্তি আকারে বানিয়েছে, বাট দেখতে অনেক সুন্দর। এখানেও দেখেন ডাইনোসর পাশেও কিন্তু লতালো গাছগুলো আছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর রাতের ভিউটা তো জাস্ট অস্থির। আপনারা একবার হলেও এখানে রাত অব্দি থেকে যাবেন, দেখবেন যে পার্কের ভিউটা আসলে কত সুন্দর। দিনের বেলাতে একটা ভিউ আপনারা উপভোগ করতে পারবেন, আর রাতে তো আরেকটা ভিউ। এখানে দুটো ভিউ আপনারা একসাথে উপভোগ করতে পারবেন অস্থির বিনোদনের জন্য, মানে অনেক সুন্দর। তো এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে, মন তো অনেক ফ্রেশ হয়ে যাবে, হাঁটাহাঁটি করতে পারবেন খুব ভালোভাবে। পার্কটা যদিও এতটা ছোট না, অনেক সুন্দর। এই যে এখানে রয়েছে ঝর্ণা, এটাতেও কিন্তু রাতে কিন্তু লাইটিং এর সিস্টেম রয়েছে, তো রাতের ভিউটা কিন্তু আরো অনেক সুন্দর দেখাবে। দিনের বেলাতে যেরকম দেখাচ্ছে রাতে তার চেয়ে দ্বিগুণ সুন্দর দেখাবে। এই যে ঝর্ণার ভিউটা দেখেন কত সুন্দর। এই পানিগুলো কিন্তু পরিষ্কার ছিল আগে, বাট ওই যে বললাম না পার্কটা বেশ কিছুদিন ধরে এরকম রেখেছে তারা, যার কারণে হচ্ছে পার্কটা এরকম অবস্থা আছে। বাট পার্কটা কিন্তু সত্যি অসাধারণ, আপনারা একবার হলেও মাস্ট বি এখানে ঘুরে দেখে যাবেন। এরপরে হচ্ছে আমি চারপাশের পরিবেশটা আরো দেখতেছিলাম যে আসলে আর কোথায় কি আছে। 50 টাকায় প্রবেশ করেছি, তাও এত কিছু দেখতে পাচ্ছি, ভাবতেই অবাক লাগছে। পার্কটার ভেতরে এত কিছু রয়েছে, কিন্তু শুরুতে ঢোকার সাথে কিন্তু এটা মনে হয় নাই, ভেবেছিলাম হয়তো বা এরকম ছোটখাটো ভাবে করেছে, কিন্তু ঢুকতে যে এত সুন্দর পরিবেশ দেখবো তা ভাবতেই পারিনি। এরপরে আমি একটু আবার উপরে উঠে আসলাম, তো এখান থেকে কিন্তু ভিউটা আরো সুন্দর দেখা যায়।
এই পার্কটি সাভারে অবস্থিত। সাভার বাস স্ট্যান্ডে নেমে রিক্সাতে করে সরাসরি পার্কের সামনে যেতে পারবেন এবং রিক্সাওয়ালাকে বললেই হবে রূপসী বাংলা পার্কে যাবেন, সরাসরি পার্কের সামনে এন্ট্রি নিতে পারবেন খুব সহজেই।
রিক্সা ভাড়া কিন্তু অবভিয়াসলি মাত্র 30 টাকা।